যারা কাফের তাদের ব্যাপারে তোমার ফতোয়া কি? আমার দেশে কিছু লোক হয়েছে বয়সে বুড়া, জানেন একটা সূরা, আন্দাজে ফতোয়া মারে পুরা, কিন্তু ফতোয়া দিচ্ছেন আল্লাহ কোরআনে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লাআনাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন যারা কাফের এবং কুফরি অবস্থায় যারা মারা যাবে তাদের উপরে আল্লাহর লানাত, সমস্ত ফেরেশতাদের লানাত এবং সমস্ত মানুষের লানাত। এটা ইজ্জত না বেইজ্জত? তাহলে কাফের হলে পরে বেইজ্জতি আছে না নাই? আমরা বললাম আল্লাহ কাফেরদের জন্য আযাব আছে না শাস্তি আছে না শান্তি আছে? আল্লাহ তাআলা সূরা আন-নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে বলেন, নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কান ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। যারা কোরআনের কিছু মানে কিছু মানে না, যারা কোরআনের নরম মানে গরম মানে না, তারা হলো সলিড কাফের, হক্কানি কাফের, খাঁটি কাফের, নির্ভেজাল কাফের। ওয়াতাদনা, তাদের জন্য আমি আল্লাহর কাছে আছে আযাবা মুহিনা, বেষ্টনকৃত আযাব, ঘেরাওকৃত আযাব, পাকড়াওকৃত আযাব। ইচ্ছা করলেই তারা আযাবের বাইরে যেতে পারবে না। আমরা বললাম আল্লাহ যারা কাফের তারা করে কি আর তুমি করো কি? আল্লাহ জবাব দিলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ওয়া মাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহ বলেন কাফেররা করে চক্রান্ত আর আমি আল্লাহ করি কৌশল। ওদের চক্রান্ত যখন শেষ, আমার কৌশল শুরু। ধরে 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 না, ধরলে আল্লাহ, কথা বলতে হবে ভাইজান, ধরে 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 না, ধরলে আল্লাহ। এই যে পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগও ভাবে নাই যে আমাকে এভাবে পালিয়ে যেতে হবে, আওয়ামী লীগের নেত্রী এটা ভাবে নাই, বিএনপিও ভাবে নাই পরিস্থিতি এমন দাঁড়াবে, আবার জামাত ইসলামও ভাবে নাই অবস্থান এরকম হবে, ঠিক কিনা বলে? এটার মাস্টার মাইন্ড স্বয়ং আল্লাহ। জোরে বলেন কে?
মা বোন আছে না নাই? মা বোনদের দুইটা ডায়লগ, কয়টা? এক নম্বর ডায়লগ হচ্ছে জীবনে কি দিলে, বিশের জায়গায় উনিশ হলে পারেই জীবনে কি দিলে। আর দুই নম্বর ডায়লগ হচ্ছে আমি বলে তোমার ভাত খাচ্ছি। কথা বলেন। অনেক স্ত্রী আছে, আপনি বাড়ি যাবেন, আপনার মন ধোলাই করার জন্যে, আপনার মন জয় করার জন্য বলবে তুমি এত রাত কোথায় ছিলে গো, তুমি যে বাড়ি আসো নাই, আমি যে না খেয়ে আসি। ডাসা মিথ্যা কথা। ও আপনি খাওয়ার আগে তিনবার খাইছে, ও টার্গেট আপনার সাথে আবার খাবে। দুই একটা ব্যতিক্রম। নারীরা বলতেছে আমরা ছিলাম টিউব, এবার হব টায়ার, মানে ছিলাম ভেতরে যাব বাইরে। আমরা ছিলাম টিউব, হব টায়ার, পুরুষকে করব ফায়ার, আমাদের হাতে যথেষ্ট পাওয়ার, সাথে লাগানো এনজিও বন্ধের টাওয়ার। আমি চাকরি করে খাই, আমার স্বামী দরকার নাই, ভাবি করে পাঁচশো টাকা আয়, ভাবি ছাড়ি বাতাসে উড়ায়, ও ভাবো ভাবো নিরালায়, সিডর কেন আসলো দুনিয়ায়? জাহরুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। ফলে আর জলে আমরা করি অন্যায়, আল্লাহ আমাদের ভাষায় বন্যায়, আল্লাহর কোনো দোষ নাই, এগুলি সব আমাদের নিজ হাতের কামাই। আজকে রাস্তা নষ্ট করলো ট্রাকে, আর আমার দেশের নারীদেরকে নষ্ট করলো ব্রাকে। এই যে আশা নিরাশা দুরাশা আমাশা, ঠ্যাং ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা ঠেঙ্গা মারা, কোন পুরুষকে দেয় না টাকা, কারণ তারা জানে পুরুষকে দিলে টাকা কিস্তি না দিয়ে চলে যাবে ঢাকা। যদি নারীকে দিয়ে ঋণ, কিস্তির টাকার জন্য খুলে দিবে কানের রিং, চালের টিন। নারী যখন টাকা পেল, মুই কি হনুরে, নারী স্লোগান চেঞ্জ করলো, এক দেহ এক প্রাণ, যাকে খুশি তাকে করব দান। হাই রে নারীর অবদান, এজন্য পদে পদে অপমান। বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলাদেশে ছয় বছরের শিশু কন্যা থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হয়। আমার দেশে একজন ধর্ষক, আমার দেশে একজন ধর্ষণকারিণীকে ধরে প্রকাশ্য দিবালোকে রোজ জুমাবারে বাইতুল মুকাররমে জুমার নামাজের পরে পাথর নিক্ষেপ করে যদি হত্যা করা হয়, ওইটা যদি মিডিয়া দেখানো হয়, পত্রিকায় ছাপানো হয়, তাহলে লাল বাংলা, নীল বাংলা, সাদা বাংলা, হলুদ বাংলা, গ্রাম বাংলা, স্বাধীন বাংলা, নেতাদের মহব্বতের নাম জয় বাংলা থেকে জেনা দূরের কথা, স্বপ্নদোষ পর্যন্ত বিদায় নেবে। এগুলি ওয়াজ করে চার পয়সা লাভ নাই। আলা লাহুল খলকু ওয়াল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার, কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখা।